بسم الله الرحمن الرحيم।
তওবা স্টুডিওতে স্বাগতম। কিয়ামতের দিন ইবলিশ কি করবে? ইবলিশ দুনিয়ার প্রথম বিদ্রোহী, আল্লাহর সামনে মাথা নত করতে অস্বীকার করা এক ঘৃণিত সত্তা। হজরত আদম আলাইহিসসালামকে সিজদা না করেই শুরু হয়েছিল তার অহংকার, তার পতন। কিন্তু আজ আমরা শুনব কিয়ামতের দিন, যেদিন পৃথিবী ধ্বংস হয়ে যাবে, পাহাড় উড়ে যাবে, আকাশ ভেঙে যাবে, তখন ইবলিশ কি করবে এবং সে কি বলবে, সে কোথায় যাবে, আর মানুষ তার অনুসারীরা কেমন পরিণতি পাবে। হাদিসে এসেছে, কিয়ামতের দিন হবে অত্যন্ত ভয়াবহ দিন। সূর্য এত কাছে আসবে যে মানুষের মস্তিষ্ক ফুটতে থাকবে, ঘাম জমা হবে সাগরের মতো। এমন দিন, এমন ভয়াবহতা, কেউ কাউকে চিনবে না, কেউ কাউকে খুঁজবে না, এমনকি ইবলিশও আতঙ্কে থাকবে। হাজার বছর দুনিয়ায় সে চালিয়েছিল প্রতারণা, আজ সে নিজেই ধরা খেয়ে গেছে। আজ সে জানে তার কোনো পালানোর পথ নেই। হিসাবের ময়দানে সকল মানুষ জড়ো হওয়ার পর ইবলিশকে নিয়ে আসা হবে। সে মাথা নিচু করে থাকবে, কারণ সে জানে আল্লাহর সামনে আজ মিথ্যা বলা যাবে না। যারা দুনিয়ায় তার অনুসারী ছিল, যারা পাপ করে মরেছে, তারা সবাই তার দিকে তাকিয়ে থাকবে। হয়তো তারা আশা করবে আজ শয়তান আমাদের বাঁচাবে, কিন্তু সেদিন ইবলিশের মুখের ভাষা পাল্টে যাবে। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, ইবলিশ দাঁড়িয়ে ঘোষণা দেবে, আমি তো তোমাদের শুধু ডেকেছি, আর তোমরা আমার ডাকে সাড়া দিয়েছ। আজ আমাকে দোষ দিও না, নিজেদের দোষ দাও। সে আরও বলবে, আমি তোমাদেরকে জোর করে পাপ করাইনি, আমি শুধু সুন্দর প্রলোভন দেখিয়েছি। এটাই হবে ইবলিশের প্রকৃত স্বীকারোক্তি। দুনিয়ায় সে বলতো, চলো মজা করো, পরে তওবা করবা। কিন্তু আজ সে বলছে, আমি তো শুধু বলেছি, করেছো তোমরাই। এ কথা শুনে মানুষ ভেঙে পড়বে। যারা শয়তানের কথা শুনে পাপের পথে গেছে, তারা বলবে, তুমি তো আমাদের ধোঁকা দিয়েছ, তুমি তো জান্নাত থেকে বঞ্চিত করেছ। কিন্তু ইবলিশ বলবে, আজ আমি তোমাদের সাহায্য করতে পারবো না, তোমরাও আমাকে পারবে না। কিয়ামতের মাঠে এটাই হবে সবচেয়ে বড় বিশ্বাসঘাতকতা। শয়তান দুনিয়ায় কাছে টেনে নিয়েছে, আর আখিরাতে ছেড়ে দিবে সম্পূর্ণ একা। অনেক আলেম বলেছেন, সেদিন ইবলিশ নিজেও কাঁপতে থাকবে, কারণ সে জানে তার জন্য অপেক্ষা করছে সবচেয়ে ভয়ঙ্কর শাস্তি।
সে এমন ভয় পাবে যে তার নেতৃত্ব যারা দুনিয়ায় গর্ব করত তারাও তাকে তখন অপমান করবে, ধিক্কার দেবে, আর সে চুপচাপ মাথা নিচু করে দাঁড়িয়ে থাকবে। আল্লাহর হুকুম আসবে, শয়তানকে এবং তার অনুসারীদেরকে সবাইকে জাহান্নামে নিক্ষেপ করো। তারপর বিশাল আকারের ফেরেশতা শিকল দিয়ে বেঁধে ইবলিশকে টেনে নিয়ে যাবে। তার অনুসারীরা দূর থেকে দেখে চিৎকার করবে আর বলবে, হায় আফসোস, যদি আমরা তার কথা না শুনতাম। শয়তানও আতঙ্কে পিছিয়ে যেতে চায়, কিন্তু তার কোনো শক্তি থাকবে না। ফেরেশতারা তাকে ঠেলে দেবে আগুনের দরজার দিকে। জাহান্নামের গেট খুলে যাবে, ধোঁয়া, আগুন, গর্জন। তারপর ফেরেশতারা ইবলিশকে বলবে, এটাই তোমার প্রতিশ্রুত শাস্তি। তারপর তাকে নিক্ষেপ করা হবে জাহান্নামের সবচেয়ে গভীর, সবচেয়ে অন্ধকার স্থানে। তার সাথে যাবে সেই সব মানুষ যারা তার প্রলোভনে পাপ করে মরেছে। প্রিয় বন্ধুরা, ইবলিশের পরিণতি আমরা দেখলাম। সে দুনিয়ায় মানুষকে ধোকা দেয়, কিন্তু আখিরাতে কাউকে সাহায্য করতে পারে না। সেজন্য আজ যতক্ষণ জীবিত আছি আল্লাহর পথে থাকা, গুনাহ থেকে দূরে থাকা, পাপ ত্যাগ করা, তওবা করা, এটাই আমাদের একমাত্র নিরাপত্তা। আজ তওবা করলে কাল হাসি মুখে আল্লাহর সামনে দাঁড়াতে পারবো। আসুন সবাই বলি, ইয়া allah, আমাদেরকে শয়তানের ধোকা থেকে রক্ষা করুন। তওবা স্টুডিওর ভিডিও আজ এখানেই শেষ। পরবর্তী ভিডিও পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। allah হাফেজ।